ওই ছেলেটা যেই রং দিয়ে আঁকে, তুই তো ঠিক সেই রং দিয়েই আঁকিস। যেমন করে মায়ের কাছে ঘুমায়, তুই তো ঠিক তেমনি শুয়ে থাকিস। দুই বাড়িতে মাচায় ঝোলে পুঁই, ওর ছবিটা ছিঁড়বি কেন তুই? ওই ছেলেটা যেমন ওড়ায় ঘুড়ি, তোর ঘুড়িও তেমনি ওড়ায় হাওয়া। এক নদীতেই ডুব দিয়ে স্নান করিস, ওদের উঠোন দিয়েই আসা যাওয়া। সেই উঠোনে ছড়াস যদি কালি, কেউ কি দেবে আনন্দে হাততালি? যে মন্তরে ওই ছেলেটা ঘুমে সাত সাগরে ভাসায় সোনার তরী, সে মন্তরেই উধাও করে তোকে তেপান্তরে খেলতে আসে পড়ি। কেউ যদি দেয় ঝড় তুলে ওর গাঙে, ঝাপটা লেগে তোর ঘুমও তো ভাঙে। ওদের বাড়ি পাতায় ছাওয়া কুড়ে, তোদের চালও শুকনো খড়ে ছাওয়া। দুই উঠোনের মধ্যেখানে ঘুরে আগুন হাতেই অমঙ্গলের হাওয়া। সত্তরেরা মশাল হাতে খাড়া, লাগলে আগুন তুই কি পাবি ছাড়া? ওর পুবে আর তোর পুবে কি তফাত? ওর খিদে আর তোর খিদে তো একই। রক্ত যখন একই রকম রাঙা, তোর ব্যথা ঠিক, ওর ব্যথা কি মেকি? দুঃখ পেয়ে কাঁদছে যন্ত্রণায়, হাত বাড়িয়ে বল ওকে, ভাই আয়, ভাই আয়।